আসসালামু আলাইকুম। এই যে আরেকটা বাড়ি আছে, এই যে রাস্তা সহ 1.5 শতাংশ 13 পয়েন্ট। এই যে গ্যাসও আছে, এই যে গ্যাস সিলিন্ডার, এই যে বাড়ি মেন রাস্তার লগে, এই যে মিটার আছে। এই হলো একটা রুম, ড্রয়িং রুম, এই একটা রুম, এই একটা পাকঘর, এই একটা পাকঘর, এই একটা বাথরুম, এই হলো আরেকটা রুম, এই হলো আরেকটা রুম, এখানে বেসিং, এই হলো আরেকটা রুম, তিনটা রুম। এই যে এখানে আরেকটা বাথরুম আছে, এই আরেকটা পাকঘর, এই একটা পাকঘর, এই একটা বাথরুম, এই বেসিং, একটা রুম, এই দুইটা রুম, এই আরেকটা বাথরুম, এই আরেকটা পাকঘর, দুইটা পাকঘর, দুইটা বাথরুম, তিনটা বেডরুম, সামনে ডাইনিং রুম। এই যে রাস্তার লগে, এই রাস্তার লগে জায়গা, এই গ্যাস আছে, গ্যাস কারেন্ট সব আছে, খালি ই নাই, সাবমার্সিবল নেই।